কয়টা এক কেজি হবে?
এখানে এক কেজি হবে আপনার আটটা কেজি হবে।
আটটা এক কেজি।
হুম,
কেমন চাইতেছেন দাম আশা করেন?
এগুলোর দাম চাইছি পনেরো হাজার।
পনেরো হাজার। কয় কেজি আছে এখানে? ও সবগুলো
এখানে মাপা নাই, তবে প্রায় পৌনে তিন কেজির কাছাকাছি।
মাছ তো দেখার মতো মাছ, একবার এক নাম্বার মাছ প্রিয় দর্শক, বিগ সাইজ।
দেশি কই, দেশি মাছ, দেশি মাছ।
হ্যাঁ ভাই কি বলতেছেন? Big size? ওই সেই ভাই বড় বড় ইলিশ দেখাচ্ছিল শরীয়তপুরের কই। প্রিয় দর্শক আমি একটা কই ধরতেছি, একটু দেখেন কই মাছটা। এই যে দেখেন কেমন কই, আটটাতে এক কেজি তাই না?
চেহারা দিবি বাবা, মাছ ভিডিও করেন হাঙ্গর নি, হাঙ্গর না মাঙ্গর নি।
প্রিয় দর্শক আপনারা দেখেন কত বড় কৈ মাছ। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, একটু আস্তে একটু আস্তে। প্রিয় দর্শক আপনারা দেখছেন কত বড় কৈ মাছ। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ আচ্ছা ধর, ও আপনি আইছেন, খেয়ালই করি না ভাইয়া।
আমি ধরি, আমি ধরি। সালাউদ্দিন ভাই আমি খেয়াল করি নাই ভাই, ভালো আছেন? সাইজটা দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো কোন জায়গার না, বিক্রমপুর না শরীয়তপুরের?
ওই শরীয়তপুরের চিনেন তো ওনারে কাটা।
শরীয়তপুরের ভালো মাছ।
এই দেখেন, এই যে ভাই এইখানে কোথাকার কই ভাই এগুলো?
এটি শরীয়তপুরের মাছ ভাই, খুব ভালো হইব ভাই।
কত বড় বড়, একটু আসতে দেড়শো গ্রাম সাইজ।
এটি দেড়শো গ্রাম সাইজ। জি, এটা আপনার ছয়টা সাতটাই কেজি।
কেমন দাম জিজ্ঞেস করছেন?
হ্যাঁ, এটা আপনার চামচ চার হাজার যদি নেন একদম পঁয়ত্রিশশো রকম।
কিন্তু দেখার মতো মাছ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক দেখাচ্ছি ট্যাংরা, বিশেষ করে নদীর ট্যাংরা, প্রায় জীবন্তই বলা যায়। এগুলো মাওয়া থেকে আসছে। প্রিয় দর্শক যাচ্ছে বারোশো টাকা কেজি। এখানে আছে নলা মাছ, টাটকিনি মাছ, বিভিন্ন প্রকার মাছ। আর এখানে আছে তেলাপিয়া। প্রিয় দর্শক বিলের তেলাপিয়া বিক্রি হচ্ছে আটশো টাকা কেজি।